Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আগামী দিনগুলোতে কতটা রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যদিকে ভারতবর্ষের পশ্চিম উপকূলে প্রবল বৃষ্টি চলছে এবং আগামী কয়েকদিন চলতে পারে। বিশেষ করে গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া, এছাড়া মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে আগামীকাল থেকে। তবে একবারে যে কমে যাবে তা কিন্তু নয়, বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু কিছু জেলাতে। সমস্ত জেলাতে ভারী বৃষ্টি হবে এমন কোনো খবর নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সমস্ত বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমাদের প্রথমেই জানতে হবে নিম্নচাপের অবস্থান, নিম্নচাপের প্রকৃতি, গতি প্রকৃতি কী রয়েছে। লেটেস্ট আপডেট থেকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে নিম্নচাপ দুর্বল হয়েছে এবং দুর্বল বলতে যেটা আগে ডিপ্রেশন আকারে ছিল, গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছিল, সেটা ছত্তিশগড় সংলগ্ন জায়গা, মধ্য ছত্তিশগড় এবং সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশ জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে, দুর্বল হয়েছে এবং সেটি সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী ছত্তিশগড়, এই সমস্ত জায়গাগুলোতে। তবে বৃষ্টিপাত আবার কিন্তু বাড়বে পশ্চিমবঙ্গের দিকে। এবার আসছি বাংলার দিকে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আপাতত যা খবর রয়েছে, আগামীকাল একুশ তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে যে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এবং বৃষ্টি হবে বলতে বৃষ্টিটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের হবে। তবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল একুশ তারিখ বৃহস্পতিবার। বিশেষ করে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলা এবং সংলগ্ন জেলার কোনো কোনো জায়গায়। দক্ষিণ বাংলাদেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানে জানা যাচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলোর কোনো কোনো জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় দু এক জায়গায় মূলত হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একুশ তারিখ সারা দিনে কী কী পূর্বাভাস রয়েছে একবার দেখার চেষ্টা করব। সকালের পর থেকে সকালের পর থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও বেশ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা দেখা যাচ্ছে যে দুপুরের পর থেকে রাত পর্যন্ত সময়, যেটা বললাম আপনাদের প্রথমেই যে প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে সেই বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড নয়, মাঝারি ধরনের, দু এক জায়গা মাঝারি ভারী হতে পারে, প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের গড়পড়তাভাবে। আর এই বৃষ্টির জন্য তাপমাত্রা দক্ষিণবঙ্গে একটু কমতে পারে। এই মুহূর্তে বত্রিশ তেত্রিশ রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, সেটা দু এক ডিগ্রি কমতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, একেবারে বৃষ্টি চলতে পারে পঁচিশ বা ছাব্বিশ তারিখ পর্যন্ত। তবে সেই বৃষ্টি কিন্তু প্রবল বৃষ্টি এমনটা নয়, মাঝারি ধরনের বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে।
বাইশ তারিখে আমরা দেখার চেষ্টা করব, তার আগে একবার দেখে নিই যে পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানেও বলা হয়েছে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু মাঝারি ধরনের, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী হতে পারে। প্রত্যেক জায়গায় ভারী অতি ভারী বৃষ্টি কিন্তু হবে না। ত্রিপুরার ক্ষেত্রে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণাঞ্চলগুলোতে প্রথমেই বললাম বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে উত্তরাঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা, সেখানেও অনেক জায়গাতে বৃষ্টি হবে। মূলত মাঝারি হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। বাইশ তারিখের যা তথ্য রয়েছে, বাইশ তারিখে বৃষ্টি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিছুটা বাড়বে। যে সমস্ত জেলাগুলোতে বাড়তে পারে সেই জেলাগুলোর নাম রয়েছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, এই জেলাগুলোতে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে উপকূলবর্তী এই সমস্ত জায়গাতে। সঙ্গে পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবর রয়েছে। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রামের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দেখার চেষ্টা করব সারা দিনের কি পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাত কতটা কি হতে পারে। আমরা আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি বাইশ তারিখে, তাতে কি কি দেখতে পাচ্ছি আমরা অবশ্যই দেখব। বাইশ তারিখের দিকে এমন তথ্য আমরা পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, তবে বৃষ্টির সম্ভাবনা ভারী ধরনেরও হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে তার মধ্যে পড়ছে বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। প্রবল বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস নেই, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টি হবে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের বৃষ্টি হবে। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা অধিকাংশ জায়গাতে হবে। বাইশ তারিখের পর তেইশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, তেইশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অন্যান্য জেলাগুলোতে বাড়বে। একদিকে যখন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একটু ভারী বৃষ্টি হতে পারে, তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন বিশেষ করে পূর্ব বর্ধমানে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া নদিয়া জেলার দিকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেটা মূলত হবার সম্ভাবনা রয়েছে তেইশ তারিখে, এমনটা আমরা দেখতে পাচ্ছি কিনা দেখার চেষ্টা করব, অবশ্যই কিছুটা রয়েছে। তাই তেইশ তারিখে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির একটা সংবাদ কিন্তু রয়েছে। সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম দিকের জেলাগুলোতে তেইশ তারিখে বৃষ্টিটা বাড়তে পারে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, দক্ষিণ বাংলাদেশের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী জেলাগুলোতে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে।
উত্তরবঙ্গের জেলাগুলোতে যা খবর রয়েছে সেখানে এমন তথ্য পাওয়া যাচ্ছে, তেইশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, বিশেষ করে নিচের দিকের জেলা যেমন দক্ষিণ দিনাজপুর, মালদহতে ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা তেইশ এবং চব্বিশ তারিখে। তাই নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গের বিশেষ করে নিচের দিকে জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। আর উত্তর ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদের দক্ষিণবঙ্গের জেলা ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখের আপডেট আমরা দেখার চেষ্টা করব। চব্বিশ তারিখে উত্তরবঙ্গে কি হতে পারে? চব্বিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা চলবে। দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, তবে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে একটু ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর জায়গাগুলোতে যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি কিছুটা ভারী বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের ভেতরে যে সমস্ত জায়গা রয়েছে তার মধ্যে পূর্ব বর্ধমানে দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির কথা জানা যাচ্ছে। তবে এখান থেকে আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। যেটা দেখতে পাচ্ছি সেই রকমই অবস্থান একটা দেখা যাচ্ছে। বিশেষ করে রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেটা চব্বিশ তারিখের আপডেট আমরা পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকমই পূর্বাভাস রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদার দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এদিকে তেইশ এবং চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের সকাল পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন এখন যা খবর আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গে বলুন বা উত্তর পূর্ব ভারতে বলুন বা বাংলাদেশে বলুন, এই যে বৃষ্টিটা নতুন করে আসছে, আজ থেকে শুরু হবার সম্ভাবনা ছিল, তবে আগামীকাল থেকে বেশি করে শুরু হতে পারে একুশ তারিখ থেকে। সেই বৃষ্টি পঁচিশ বা ছাব্বিশ তারিখ পর্যন্ত চলতে পারে। ছাব্বিশ তারিখের পর আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা রয়েছে, এটাই রয়েছে পূর্বাভাস। আর পঁচিশ ছাব্বিশ তারিখের আশেপাশে যা খবর রয়েছে, পঁচিশ তারিখে যেমন ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হবে, তেমনি পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এদিকে ভারী বৃষ্টি হতে পারে, রাঁচিতে ভারী বৃষ্টি হতে পারে, তেমনি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি হবে। এই পর্যন্ত আপডেট আমরা এখনও পর্যন্ত জানতে পেরেছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে। আর ছাব্বিশ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমবে, কিছুটা নয় অনেকটাই আস্তে আস্তে কমবে, এমনটাই তথ্য রয়েছে। তো আমরা সেরকমই বেশ কিছুটা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ থেকে বাংলার ক্ষেত্রে বৃষ্টি কমবে। Thanks for watching.